মাত্র 18,499 টাকায় Motorola G45। Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি শর্ট ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি কিন্তু মাত্র চারটা ডিভাইস নিয়ে চলে আসছি, রেডমি এবং মটোরোলা। তো এই চারটা ডিভাইসে কিন্তু আমি মার্কেটের সেরা প্রাইস দিব, মার্কেটে ডিসকাউন্ট চলছে, তার উপরে আমি দিব সুপার স্পেশাল অফার। নোট 13 আছে, রেডমি 13 আছে, মটোরোলা G45 এবং 14C, চারটা ডিভাইসেই কিন্তু আমি মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো রেডমি 13। এই রেডমি 13 এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, আনঅফিসিয়ালি আসেনি। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 108 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে গরিলা গ্লাস ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। বিগ স্ক্রিনের ফোন, অফিসিয়াল প্রাইস কিন্তু 18,000 টাকা। যারা আমাদের শপে আসবে এই ভিডিও দেখে তাদের জন্য মাত্র 15,990 টাকা অফিসিয়াল ডিভাইস, 2,000 টাকা ডিসকাউন্ট কিন্তু এই অফিসিয়াল ডিভাইসে পেয়ে যাচ্ছেন, যেটা শোরুম থেকে নিলে আপনাকে ফুল প্রাইসে নিতে হবে। আমাদের শপে আসলে এই অফিসিয়াল ডিভাইসে 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 100% অথেন্টিক এবং অফিসিয়াল ডিভাইস রেডমি 13। তো এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রেডমি 14C। Redmi 14C এটাও কিন্তু বিগ স্ক্রিনের ফোন, আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 6 GB RAM, 128 GB ROM, G81-এর processor. এটাও কিন্তু অফিসিয়াল, এটার অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, কিন্তু আমাদের শপে আসলে পাবেন মাত্র 13,990 টাকায়। 1,000 টাকা অফার কিন্তু এই ডিভাইসে পেয়ে যাচ্ছেন। এটা পার্পেল ছাড়া ব্লু আছে, ব্ল্যাক আছে, টোটাল তিনটা কালার কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন এবং অফিসিয়াল প্রাইস থেকে 1,000 টাকা ডিসকাউন্ট কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন, 100% অফিসিয়াল প্রোডাক্ট। এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13। নোট 13-এ আজকে একটা সুপার স্পেশাল প্রাইস দিব, যেটা 20,000 টাকার উপরে প্রাইস ছিল, এখন 20-এর মধ্যে চলে আসছে। আর এটা কিন্তু নোট 13-এ এক কথায় বলতে পারেন এটাতে A to Z সব আছে। Dual speaker, super AMOLED display, type C 33 ওয়াটের fast charging, in display fingerprint, Snapdragon 685-এর processor, 108 camera, A to Z, 8 GB RAM, 256 GB ROM সবই পাবেন। তো এই ডিভাইসের প্রাইস কিন্তু আজকের স্পেশালি প্রাইস পাচ্ছেন মাত্র 18,700 টাকা, যেটার প্রাইস কিন্তু 19-এর উপরে ছিল, আজকে কিন্তু সুপার স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 18,700 টাকায়। আমাদের কাছে কিন্তু সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে রেডমি নোট 13 এবং রেডমি 13, তাছাড়া 45-এর প্রত্যেকটা ডিভাইসের হিউজ কালেকশন আছে। আমরা কিন্তু সুপার অফারে দিচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। এরপরে পেয়ে যাচ্ছেন মটোরোলা G85। Motorola G34-টা বন্ধ হওয়ার পরে চলে আসছে 45। আর এই ডিভাইসে এটা কিন্তু এক কথায় বলা যায় এটা খুবই ভালো একটা ডিভাইস, পিছনে লেদার ফিনিশিং, স্লিম একটা device, side mounted fingerprint, Snapdragon 6 Gen 3 processor কিন্তু এই ডিভাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 128 GB 5G phone. এই ফোনটার প্রাইস কিন্তু 19-এর উপরে ছিল, আজকের সুপার স্পেশাল প্রাইসে দিচ্ছি 18,499 টাকায় ভিউয়ার্স, যেটার প্রাইস কিন্তু আজকে আমি অনেকটাই ডিসকাউন্ট করে দিয়েছি। 8 GB RAM, 128 GB ROM, seal pack inactive device কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 18,499 টাকায় মটোরোলা G45। তো ভিউয়ার্স, মটোরোলার মধ্যে অন্যান্য যে ডিভাইসগুলো আছে, প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে আছে। রেডমির প্রত্যেকটা ডিভাইসও আমাদের কাছে আছে। যাদের যেটা লাগবে আমাদেরকে নক করতে পারেন, আমরা আপডেট প্রাইস দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো আমি যে চারটা ডিভাইস দেখিয়েছি, চারটা ডিভাইসে কিন্তু মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে রেডমি 13, 14C, note 13, 45-এ চারটা ডিভাইসেই কিন্তু আমি মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা ভাবছিলেন নতুন ফোন কিনবেন ডিসকাউন্ট অফারে, তারা এই ভিডিও দেখে আমাদের শপে চলে আসতে পারেন। এবং যারা ঢাকার বাইরে আছেন, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলেই 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে, ক্রেডিট কার্ড থাকলে পাবেন ইএমআই ফ্যাসিলিটিস। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান, তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement 2, shop number 39, mobile network. তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।